আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে দেখতে পারতেছেন একটা মিশুকের রিং, ঠিক আছে, টায়ার রিং। তো আজকের যে বিষয়ে কথা বলবো, দেখেন অবস্থা, রিংগুলা ফেটে একদম চলচির হয়ে গেছে। আপনাদের সুন্দরভাবে উল্টা পিসটিও দেখাবো, রিংগুলা কিন্তু ফেটে গেছে, দেখতে পাচ্ছেন একবারে ফেটে গেছে। আমি আবার আপনাদের ঘুরিয়ে দেখাই। আজকের ভিডিওটি মিশুক গাড়ি যারা ড্রাইভার ভাইয়েরা আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভাই। ভিডিওটি দেখলে আপনার মিনিমাম একটা নতুন রিং কেনার টাকা বেঁচে যাবে, ঠিক আছে। দেখেন এদিকেও দেখেন, এই রিংগুলো একেবারে ফেটে গেছে। দেখেন এই অবস্থা, প্রত্যেকটা গ্রুপ ফেটে একবারে চলচুর হয়ে গেছে। গাড়িটা যখন এই গাড়িতে লাগানো হয়, এই চাকাটা মনে হয় যে চাকার ভিতর থেকে করকর একটা সাউন্ড আসতেছে। কেন আসতেছে? এই যে রিং ফেটে গেছে তার জন্য কিন্তু। তো আজকের এই বিষয় হচ্ছে আপনি কিভাবে এই রিংটা ঠিক করবেন, ঠিক আছে, নতুন রিং না কিনে কিভাবে ঠিক করবেন আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের দেখানো হবে। তো যদি লক্ষ্য করেন এখানে দেখতে পারতেছেন আমার কাছে কিন্তু চারটা ওয়াশার আছে, ঠিক আছে। অনেক <clears throat> মিস্ত্রি ভাই এগুলা ভিডিও আসলে আপলোড দেয় না, তো আমি আপলোড দিতেছি কারণ আমি আপনাদের ভালো চাই, ঠিক আছে। আমার দর্শক যারা আছে, আমার সাবস্ক্রাইবার যারা আছে, তাদের জন্য আমি কিন্তু ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আসি, এই জন্যই যে তাদের উপকার হয় ভাই, বুঝতে পারছেন বিষয়টা? <clears throat> দেখেন অবস্থা, এই যে আমি কিন্তু এখানে ওয়াশার নিয়েছি, এটা হচ্ছে স্টিকের ওয়াশার। হার্ডওয়্যারের দোকানে গিয়ে বললেই হবে যে এরকম স্টিকের ওয়াশার দেন। হ্যাঁ, তো দেখেন রিংগুলা কিন্তু ফেটে গেছে। এখন আমরা কি করব, এই যে ওয়াশারগুলো সুন্দরভাবে এই যেভাবে আমরা লাগাবো, চারটা ওয়াশার আমরা সুন্দরভাবে বসাবো। দেখেন লক্ষ্য করবেন, আমার কাজের দিক লক্ষ্য করবেন। দেখেন আমি সুন্দরভাবে চারটা ওয়াশার কিন্তু আমি সুন্দরভাবে বসাবো। এই যে সেমভাবে এরকমভাবে বসানোর পর আমরা ঝালাই মেশিন দিয়ে সুন্দর করে আমরা কি করব জানেন, এই যে ঝালাই মেশিন দিয়ে আমরা সুন্দর করে চতুর সাইড কিন্তু গোল করে গোল করে কিন্তু ঝালাই দিব, প্রত্যেকটা গোল করে ঝালাই দিব। কিন্তু আমরা এই যে মাথার অংশটুকু আমরা ঝালাই দিব না, এবং আমরা এখান থেকে সোজা টান দিয়ে এরকম করে, মানে এই যে আমরা এইটুক করে কেটে ফেলে দিব, সামনে টুক করে কেটে ফেলে দিব, ঠিক আছে। এই যে সামনে টুক করে কেটে ফেলে দিব, প্রত্যেকটাই সামনে টুক করে কেটে ফেলে দিব, আর চতুর সাইড সুন্দরভাবে ঝালাই করব, ঠিক আছে। আজকের এই ভিডিওতে দেখালাম এবং আপনাদের কিভাবে আমি ঝালাই করব এবং ঝালাই সম্পূর্ণ করে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো ভাই আজকের ভিডিওটি কিন্তু ইজি বাইক, অটো গাড়ি, মিশুক গাড়ি, তারপরে ভ্যান গাড়ি, এগুলা ড্রাইভার ভাইদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি ঝালাই করব, ঝালাই কমপ্লিট করে আপনাদের আবার সুন্দরভাবে দেখাবো। আজকের ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের 1000, 900 টাকা, 1000 এরকম টাকা কিন্তু আপনাদের বেঁচে যাবে। রিংটা আপনি ঠিক করতে পারবেন একটা মিস্ত্রি ভাইকে দিয়ে। তো আপনাদের দেখালাম যে এই যেগুলা ওয়াশার দিয়ে সুন্দরভাবে ঝালাই করলেই কিন্তু একদম কমপ্লিট, মানে চাকাটা, রিংটা আগের মতোই কিন্তু আগের থেকে ভালো পারফরমেন্স দিবে, একদম কোনো মানে নষ্টর কোনো ই থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে, মানে ফাটা ফোটা কিছু থাকবে না, আর টনটনা হয়ে যাবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাজ শেষ করে আপনাদের দেখাবো এবং কাজের মাঝখানে মাঝখানে কীরকম করে ঝালাই করতেছে আপনাদের পার্ট বাই পার্ট সুন্দরভাবে দেখাবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো এখন আপনাদের বুঝাই যে আসলে ঝালাইটা কিভাবে দিবেন। মিস্ত্রি ভাই দিয়ে যদি ঝালাই দেন, তাদের দিয়ে, মিস্ত্রি ভাইকে দিয়ে সে কিভাবে ঝালাইটা দিবে আপনি কিন্তু দেখাতে পারেন, দেখালে কিন্তু সে সুন্দরভাবে ঝালাইটা দিতে পারবে। তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা সুন্দরভাবে গ্রুপটা মিলিয়ে কিন্তু আমি ওয়াশারটা বসিয়ে নিলাম। এখন আমাদের কাজ কী হবে, দুই সাইডে একটা একটা করে ফুটা দিয়ে, একটা একটা করে ফুটা দিয়ে আগে আটকাবেন। আটকানোর পর তারপরে সুন্দরভাবে টানা ঝালাই মারতে হবে। টানা ঝালাই মানে এক সিরিয়ালে ঝালাই মারতে হবে। ঝালাই মারার পরে আপনারা কী করবেন, সুন্দরভাবে মাথার অংশটুকু কেটে ফেলে দিবেন, তাহলে কিন্তু কাজ শেষ হবে। আমি আপনাদের দেখাবো সুন্দরভাবে কাজ করে। তো দর্শক যদি লক্ষ্য করেন, দেখেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা একটা করে ফুটা দিয়ে নিয়েছি, ঠিক আছে? মানে চাটকিগুলো সুন্দরভাবে সেন্টার করে তারপরে কিন্তু আমি চাটকি দুই সাইডে দুইটা করে ফুটা দিয়ে নিয়েছি, যাতে আমি এখন সুন্দরভাবে সম্পূর্ণ ঝালাইটা করে নিতে পারি। এখন ঝালাই করার পর আমাদের কিন্তু মাথাগুলো কেটে ফেলে নিতে হবে, ঠিক আছে? এখন আমি আবার ঝালাই করব, তারপর আপনাদের সুন্দরভাবে দেখাবো। তো দর্শক দেখেন আমি কিন্তু সুন্দরভাবেই কিন্তু ঝালাইটা করে নিলাম, দেখছেন চতুর সাইডে কিন্তু সুন্দরভাবে ঝালাই করে নিয়েছি। তাহলে কি আর নষ্ট হওয়ার যে আগে রিংটা ফেটে গেছে সেটা কি আর থাকবে? একদম কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, একদম ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা কি করব, উপরে যে ময়লাটা ধরে আছে এগুলাকে পরিষ্কার করে দেবো এবং এই যে সামনে থেকে একটু করে চাটকি আমরা কেটে নিয়ে ফেলে দেবো, কারণ আমরা যখন রিংটা ফিটিং করবো তখন কিন্তু সুন্দরভাবে ফিটিং হবে, আর যদি আমরা চাটকি না কেটে দেই তাহলে কিন্তু ফিটিং হবে না। তো এখন যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু ওয়াশারের মাথা থেকে কিন্তু একটু একটু করে কেটে ফেলে দিয়েছি, মানে ভিতরে রাউন্ডটা কিন্তু একদম ক্লিয়ার রেখেছি এবং ওয়াশারগুলো একটু একটু করে কেটে ফেলে দিয়েছি। তো এখন আমরা সুন্দরভাবে এটাকে ডলে একদম লেভেল করে দেবো, তাহলে কিন্তু আমাদের কাজটা শেষ। তো আপনাদের দেখালাম যে কিভাবে পুরাতন নষ্ট রিং কিভাবে ঠিক করা যায়, মানে একটা নতুন রিং না কিনে, টাকা দিয়ে না কিনে কিভাবে পুরাতন রিংটা সুন্দরভাবে কমপ্লিট করে কাজ করা যায়, আজকের এই বিষয়ে দেখালাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিত্য নতুন কিন্তু অটো গাড়ির সার্ভিসিং কাজের ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে সিলেক্ট করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।